দর্শক, মাঝরাত থেকেই হবিগঞ্জে বৃষ্টি শুরু হয়েছে। যদিও আসলে আবহাওয়া অফিসের যে পূর্বাভাস ছিল যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি কিন্তু আমরা দেখিনি যে, অর্থাৎ গতকাল সন্ধ্যা থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছিল। তবে মাঝরাতের পর থেকে সেই বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে এবং এখন পর্যন্ত আসলে বৃষ্টি অব্যাহত আছে। পাশাপাশি যে দমকা হাওয়া, সেটিও কিন্তু, দমকা হাওয়াও কিন্তু বিরাট হবিগঞ্জে আছে। তবে অর্থাৎ বৃষ্টির পরিমাণ যেমন কম, তেমনি কিন্তু দমকা যে হাওয়া বইছে সেটির পরিমাণও কম। মূলত গেল কয়েকদিন ধরেই হবিগঞ্জ সহ আসলে সিলেট অঞ্চলের উপর দিয়ে প্রচণ্ড তাপদাহ বিরাজ করছিল। সবশেষ আসলে গত শুক্রবার এবং শনিবার তাপমাত্রার যে পারদ সেটি আসলে চলতি মৌসুমের সর্বোচ্চ পরিমাণে পৌঁছে যায়। ফলে মানুষের মধ্যে যে একটি অস্বস্তি সেটি বিরাজ করে। তো আমরা যেটি দেখেছি যে শনিবার বিকেল থেকেই হঠাৎ করে আসলে আবহাওয়ার কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যায়। হঠাৎ করে আসলে একদিকে রোদ থাকলেও অন্যদিকে আকাশ পুরোপুরি মেঘাচ্ছন্ন হয়ে পড়ে। একই সাথে যে দমকা হাওয়া সেটি বইতে শুরু করে। এরপর থেকে আসলে বলা যায় যে আবহাওয়া কিছুটা শান্ত রয়েছে এবং গতকালের আবহাওয়াটি যদি বলি, সকালের দিকে যেটি দেখেছি আমরা যে সকাল থেকে বিকেল পর্যন্ত আবহাওয়া কিছুটা রৌদ্রোজ্জ্বল ছিল। যদিও অন্যান্য দিন যে ভ্যাপসা গরম থাকে, সেই ভ্যাপসা গরম ছিল না। একই সাথে কিন্তু যে রোদের যে তেজ সেটিও কিন্তু ছিল না। আর সন্ধ্যার দিকে তো যেটি আসলে শুরুতেই বলছি যে বৃষ্টি, কিছুটা আবহাওয়ার পরিবর্তন ঘটে এবং গুড়ি গুড়ি বৃষ্টি সেটি শুরু হয়। মূলত বঙ্গোপসাগরের যে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে, সেই ঘূর্ণিঝড় গতকাল সন্ধ্যা থেকেই উপকূলীয় যে 16টি জেলা রয়েছে, সেই 16টি জেলাতে ঘূর্ণিঝড় রিমাল, সেটি তার যে অগ্রভাগ সেটি কিন্তু আঘাত হানতে শুরু করে। আর মাঝরাতের দিকে অর্থাৎ 12টার পর সেটি ঘূর্ণিঝড় রিমালের যে মূল কেন্দ্রবিন্দু, সেই মূল কেন্দ্রবিন্দু মূলত উপকূলীয় এলাকাতে আঘাত হানে। বিশেষ করে মোংলা এবং খুলনা এই দুটি অঞ্চলেই ঘূর্ণিঝড় রিমাল আঘাত এনেছে। একই সাথে কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলীয় যে অঞ্চলগুলো রয়েছে সেখানে ব্যাপক পরিমাণে বৃষ্টি, ঝোড়ো হাওয়া এবং জলোচ্ছ্বাস হয়েছে। ফলে আমরা যে তথ্যটি পেয়েছি যে বেশ কিছু বাড়িঘর, কাঁচা যে বাড়িঘর রয়েছে সেই বাড়িঘর বিধ্বস্ত হয়েছে। একই সাথে গাছপালা ভেঙে পড়ে যে সড়ক যোগাযোগ সেটি বিচ্ছিন্ন হয়েছে। পাশাপাশি বিদ্যুৎ তো ছিল না, গতকাল রাত থেকেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং পিরোজপুর এবং সাতক্ষীরা, দুঃখিত মোংলা নয়, পিরোজপুর এবং সাতক্ষীরা, সেখানে গতকাল রাতে আসলে আশ্রয় কেন্দ্রে আসার পথে দুজনের মৃত্যু হয়েছে এবং এখন পর্যন্ত আসলে হতাহতের যে খবরটি সেটি আমরা আসলে পরিপূর্ণভাবে পাইনি। তবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যেটি আমরা জানতে পেরেছি যে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। একই সাথে কাঁচা যে বাড়িঘর সেটি বিধ্বস্ত হয়েছে। বেড়িবাঁধ যেটি ছিল, বেড়িবাঁধ বিভিন্ন এলাকাতে ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করেছে এবং প্লাবিত হয়েছে। এই যখন অবস্থা আসলে তখন এই যে হবিগঞ্জের এই রিমাল, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবেই কিন্তু হবিগঞ্জেও বৃষ্টি হচ্ছে এবং গতকাল সন্ধ্যা থেকে যে বৃষ্টি গুড়ি গুড়ি আকারে শুরু হয়েছিল এখন পর্যন্ত আছে। যেহেতু এখন আমরা যেটি জানতে পেরেছি যে ঘূর্ণিঝড় রিমালের যে প্রভাব সেটি উপকূলীয় অঞ্চলে রয়ে গেছে, ফলে এই ঘূর্ণিঝড় পুরোপুরিভাবে শেষ না হওয়া পর্যন্ত, এর প্রভাব যেটি সেটি শেষ না হওয়া পর্যন্ত আসলে এই বৃষ্টি অব্যাহত থাকবে, এরকমটাই কিন্তু আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। যদিও আসলে আমরা দেখেছি যে সকালের দিকে, রাতের দিকে আসলে মাঝরাতের পর বৃষ্টির পরিমাণ হবিগঞ্জে কিছুটা বেশি ছিল এবং সকালের দিকেও আরেকটু ছিল। তবে এখন ধীরে ধীরে আসলে বৃষ্টির পরিমাণ কমছে, একই সাথে যে জোরো হাওয়া সেটির পরিমাণও কিন্তু কমছে। তো দর্শক, এই ছিল আমাদের কাছে হবিগঞ্জের আবহাওয়া এবং বৃষ্টির যে সবশেষ পরিস্থিতি। আসলে দর্শক, আরেকটু যদি জানিয়ে রাখতে চাই যে এই যে বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে, আজকে কিন্তু সরকারি ছুটির দিন, দুঃখিত, সরকারি খোলার দিন, একই সাথে আজকে কিন্তু কর্মদিবস, একই সাথে যে শিক্ষা প্রতিষ্ঠান সেগুলো কিন্তু চালু রয়েছে। ফলে